রাকিবা আক্তার প্রশ্ন করেছেন, ওনার বাচ্চার বয়স 3 বছর, ঘুমের মধ্যে তুলে তুলে 3-4 বার পেশাব করান, তাতে কি ব্রেনে কোনো ক্ষতি হবে?
3-4 বার যদি প্রস্রাব করানোর প্রয়োজন পড়ে তাহলে করাবে, অসুবিধা নাই, এটাতে কোনো ব্রেনের কোনো ক্ষতি হবে না। আর একটা জিনিস হচ্ছে, যদি বাচ্চার বয়স যদি একটু বেশি হয় এবং বিছানায় যদি প্রস্রাব করে তাহলে তাদেরকে আমরা বলি যে উঠে প্রস্রাব করাবে।
ওনার প্রশ্ন আমি যেটা মনে হচ্ছে যে বাচ্চা ঘুমে আছে, হঠাৎ করে ডাকা হয়, মানে হঠাৎ করে যদি কোনো বাচ্চাকে ডাকা হয় তখন তো সে তো একটা মানে চমকে উঠতে পারে।
হ্যাঁ, এটা হচ্ছে তাকে আস্তে সুস্থে ইয়ে করা লাগবে। হ্যাঁ, আমি যেন একেবারে টপ করে উঠে নিয়ে চলে গেলাম এরকম যেন না হয়।
হুম হুম জি, হয়তো একটু হাতে টাচ করে
হাতে ইয়ে করা অথবা হচ্ছে কানের পিছন দিকে হাত দিয়ে যদি আমরা না দিই, কপালের দিকে যদি হাত দিয়ে না দিই, তাহলে তার যে একটু চেতনা বোধ আসবে, তখন নিয়ে গেল আর অসুবিধা নেই।
আস্তে করে ডেকে নিয়ে তারপরে তুলতে হবে।
হ্যাঁ, নিয়ে যা করবে।
জি।